দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টেই পর্যদস্ত হয়েছে টিম ইন্ডিয়া। হজম করতে হয়েছে ইনিংস এবং 32 রানের হার। 3 দিনে ভারত হেরে বসার পর টিম ইন্ডিয়ার লক্ষ্য 3 তারিখ থেকে শুরু হতে চলা কেপটাউনের দ্বিতীয় টেস্টে হোয়াইট ওয়াশ এড়ানো। দক্ষিণ আফ্রিকার মাটিতে ভারত কখনো টেস্ট সিরিজ জিততে পারেনি, তাই ইতিহাস গড়ার লক্ষ্য নিয়ে ভারত এবার এসেছিল the last ফ্রন্টিয়ারে। তবে সেই স্বপ্ন অধরাই রয়ে গেল। সিরিজ জয়ের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গিয়েছে সেঞ্চুরিয়নে কলঙ্কের হারের পর। তাই আপাতত কামব্যাক করতে মরিয়া টিম ইন্ডিয়া। আর সেজন্যই দ্বিতীয় টেস্টে দলকে ঢেলে সাজাতে শুরু করতে চাইছে ভারত। তাই প্রথম একাদশেই একাধিক রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। Mohammed shami এবং রবীন্দ্র জাদেজা চোটের কারণে খেলতে পারেননি। এই হারের পর তড়িঘড়ি ভিত্তিতে ভারত স্কোয়াডে চোট পাওয়া মোহাম্মদ শামির বদলে ডেকে নিয়েছে নবাগত তরুণ আবেশ খানকে। এদিকে জানা গেছে, দ্বিতীয় টেস্টের আগেই ফিট হয়ে উঠেছেন রবীন্দ্র জাদেজা। প্রসিদ্ধ কৃষ্ণ এবং আশ্বিন খেলেছিলেন শামি ও জাদেজার জায়গায়, তবে দুজনেই কোনোরকম ছাপ রাখতে পারেনি। তাই কেপটাউনের প্রথম একাদশে দুজন সম্ভবত বাদ পড়তে চলেছে। এখন দলে জাদেজা ফিট হয়ে ওঠায় তিনি সরাসরি প্রথম একাদশে এন্ট্রি করবেন এবং সঙ্গে চমক থাকছে আবেশ খানের এন্ট্রি। মধ্যপ্রদেশের এই ফাস্ট বোলার Avesh khan, যিনি গত বছর ওডিআই এবং টি-20তে অভিষেক করেছিলেন। কেপটাউনের দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 3 জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া দ্বিতীয় ম্যাচের জন্য ভারতের টেস্ট স্কোয়াডে যোগ করা হয়েছে আবেশ খানকে।
সেঞ্চুরিয়নে প্রথম টেস্টে শোচনীয় হারের পর বিসিসিআই বদলি হিসেবে আবেশ খানের নাম ঘোষণা করেন। Avesh khan এই মাসের শুরুতেই দক্ষিণ আফ্রিকায় ওয়ানডে সিরিজে খেলেছিলেন এবং 3টি ম্যাচ খেলে 6 উইকেট নিয়েছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে আবেশের 38 ম্যাচে 149টি উইকেট রয়েছে, যার মধ্যে রয়েছে 7টি 5 উইকেটের শিকার। এখন সেটাই দেখার টিম ইন্ডিয়ার এই পরিবর্তন দ্বিতীয় টেস্টে কোনো ছাপ ফেলতে পারে কিনা।
এখন আসুন দেখে নেওয়া যাক ভারতের সম্ভাব্য প্রথম একাদশ। রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, Virat kohli, শ্রেয়স আয়ার, KL Rahul, Rabindra Jadeja, Shardul Thakur, Mohammad Siraj, Jasprit Bumrah এবং Avesh khan. এখন দেখার এই সম্ভাব্য একাদশ নিয়ে দ্বিতীয় টেস্টে সিরিজ ড্র করা যায় কিনা, আর সেটা দেখার জন্য আমাদের 3 জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে।